নমস্কার, আমি Prosanta চৌধুরী। এই ট্রেনে করে এলাম জামাইকা সেন্টার থেকে। এখন আমি এসেছি সাতপেন বুলেভার্ডে। এই জামাইকা সেই সাতপেন বুলেভার্ড এর বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে রয়েছে একই কনস্ট্রাকশনের উপরে। এটা হচ্ছে সাতপেন বুলেভার্ড, এর নিচে রয়েছে জেজি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা হচ্ছে ই ট্রেনের, যেটা আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আর এই যে এই যে এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই যে নিচে নিচে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেজি ট্রেন। তাহলে উল্টো করে দেখাই, এটা সাতপিন বুলেভার্ড, এই প্ল্যাটফর্মটা এটা ই ট্রেনের। নিচে আছে জেজি, যেটা নিচে চলে যাচ্ছে, নিচের ট্র্যাক দেখতে পাচ্ছেন। আর এখানে এক এই ট্র্যাক রয়েছে, এটা ই ট্রেনের। এখন আমি ওপরে উঠব। এটা এলিভেটার বা লিফট নিচে যাচ্ছে। এখন আমি ওপরে উঠবো। এর ওপরে রয়েছে লং আইল্যান্ড রেল রোডের স্টেশন, তার ওপরে এয়ার ট্রেনের স্টেশন। তাহলে পরপর চারতলা ট্রেন স্টেশন এই জামাইকা স্টেশনটি। এই ট্রেনটা যাচ্ছে জামাইকা সেন্টারে, সেখান থেকে আমি এখনই এলাম। আমি এখন এই এলিভেটার বা লিফটে করে ওপরে উঠবো। এখন লিফট আসার জন্য আমি ওয়েট করি।
ইতিমধ্যে আমি লিফটে করে লবিতে চলে এসেছি।
এটা সাতফিন স্টেশনের তার মানে লবিটা। এখান থেকে উঠে বিভিন্ন জায়গায় যাওয়া যাবে। এখান ওই ওই সামনে গেট রয়েছে বাইরে বেরিয়ে যাওয়ার, ওই যে এলো ঢুকলো, এখান দিয়ে স্টেশনে এন্ট্রি গেট। ইস থেকে ই ই ট্রেন থেকে বা জেজি ট্রেন থেকে যারা আসবে এখান দিয়ে বেরোতেও পারবে। এক্সিট এবং এন্ট্রি দুই দুই রয়েছে।
এটা টিকিট কাউন্টার।
সাবওয়েতে সাধারণত বুকিং টিকিট কাউন্টার থাকে না, এসবই ভেন্ডিং মেশিন দিয়ে টিকিট কাটতে হয় বা টিকিট রিচার্জ করতে হয়। এখানে টিকিট তো নেই, এখানে একটা টিকিট, সেটাকে রিচার্জ করতে হবে।
এখান দিয়ে ওপরে উঠে গ্রাউন্ড লেভেলে বেরিয়ে যাওয়া যাবে। আউটার গেট রয়েছে, এখান দিয়ে আউটার গেট রয়েছে, ওপর দিকে বেরিয়ে যাবে। আবার এখানে এলিভেটার রয়েছে, এলিভেটার করে এটা যাবে Long Island Long Island rail রোডের প্ল্যাটফর্মে যাওয়ার জন্য এবং JFK এয়ারপোর্টে যাওয়ার এই এলিভেটার এখান থেকে ছাড়বে। এখানে আপনি যাওয়ার জন্য পুশ করে রাখি, তাহলে একটা এলিভেটার চলে এসছে এর মধ্যেই। এবার ওপরে গিয়ে কথা বলবো। এলিভেটার থেকে নামলাম, এত লোকের মধ্যে দেখুন দুটো পায়রা ঘুরে বেড়াচ্ছে। এইটা জামাইকা স্টেশন, যেখান থেকে Long Island Long Island train ছাড়ে। আর ওই যে ওপরে দেখতে পাচ্ছেন যে ট্রেন, একটা ট্রেন ঢুকছে, দাঁড়ান, ওই দেখুন ওটা AirTrain, AirTrain ঢুকছে। কিন্তু আমি তো এয়ার ট্রেনে যাবো না, তবু তবে আপনাদের দেখিয়ে দেখিয়ে দেবো এয়ার ট্রেন কোথা থেকে ছাড়ে। এটা হচ্ছে জামাইকা স্টেশন। তবে এই জামাইকা স্টেশন প্রচণ্ড বিজি, মানে প্রত্যেক মিনিটে এখানে ট্রেন চলাফেরা করে। এখানে একটি ডবল ডেকার ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এটা ডবল ডেকার ট্রেন। এখানে ভেন্ডিং টিকিট, এর টাইম টেবিল, ওখান দিয়ে নিচে নাম নামা ওঠা করে।
প্ল্যাটফর্ম আছে এইট পর্যন্ত, eight seven six five four three two one. তবে এটা এখান থেকে শুধুই লং আইল্যান্ডের ট্রেন ছাড়ে এবং লং আইল্যান্ডই অপারেট করে। আর এটা শুধু ব্রুকলিন শাটল, ব্রুকলিনে যাওয়ার জন্য। ও দুদিকে দুটো ডবল ডেকার ট্রেন, এখানেও একটা ডবল ডেকার ট্রেন দেখতে পাচ্ছি, এই যে দাঁড়িয়ে রয়েছে। আর ওপাশে ওটা ওটা ব্রুকলিনে আবার শাটল ব্রুকলিন যাবে আর আসবে। যদিও আমি এই লাইনে যাইনি। আমরা এখানে এসেছি দু হাজার উনিশের নভেম্বরে, তখন এই বাড়িটা ছিল না, পেছনের বাড়িটা ছিল। এই বাড়িটা আমার চোখের সামনে তৈরি হয়েছে। এইবারে আমরা থাকতাম একদম এই বাড়িটা ঠিক অপোজিটে, একদম উল্টো দিকে ট্রেন লাইন ক্রস করে। এখানে একটা ট্রেন আসছে। যাই হোক, আমার হাতে সময় কম, তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখিয়ে দিই। এইটা লং আইল্যান্ড লং আইল্যান্ড আইল্যান্ডেরই আন্ডারে ব্রুকলিন শাটল। এবার আমি ঢুকবো JFK এয়ার ট্রেনের ইনসাইডে। এটা অপারেট করে এয়ারপোর্ট, এ সমস্তটাই এয়ারপোর্টের কায়দায়। এখানে এলিভেটর, এখানে এয়ারপোর্ট থেকে যারা প্যাসেঞ্জার আসছে বিভিন্ন দেশ দেশান্তর থেকে, এই জামাইকা দিয়ে, জামাইকা গেটওয়ে দিয়ে বেরোলে পরে এখানেই সবাইকে বেরোতে হবে। আর যারা JFK থেকে যারা প্রাইভেট কার নিয়ে যারা রিসিভ করতে আসে বা ক্যাব বুক করে যারা যায়, এটা একটা বার, এয়ার বার, এসব খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে টিকিট কাউন্টার। এয়ার ট্রেনে চলতে গেলে পরে এয়ার ট্রেনের ভাড়া দেখেছেন? এয়ার ট্রেনের ভাড়া হচ্ছে সাড়ে আট ডলার। এখান থেকে এক নম্বর টার্মিনাল দুটো স্টেশন এই এই জামাইকা ছাড়বে, তারপরে আসবে ফেডারেল এক নম্বর, তারপরেই terminal one two three four five six seven eight পর্যন্ত মুভ করবে। এটা বুকিং কাউন্টার। ওকে, এসব ফ্লাইট ধরার জন্য সমস্ত প্যাসেঞ্জার চলেছে। এই ট্রেন ধরা মানেই একরকম ফ্লাইটে ওঠা। ফ্লাইট তো মানুষ অপারেট করে, কিন্তু এটাকে ট্রেন ড্রাইভারলেস। এখানে বিভিন্ন দিকে ফ্লাইট ছাড়ছে। এটা এখানে স্টেয়ার কেস রয়েছে, সিঁড়ি যেমন রয়েছে ঠিক সেরকম এসকেলেটারও আছে, আবার লিফটও আছে। যাই হোক, আমি আজকে এটাই আপনাদের শো করলাম। তাহলে আমি এই লিফটে করে এসকেলেটার করে নেমে যাই, না আমি লিফটে করে নামবো। কদিন আগে আপনাদেরকে ঠান্ডা ঠান্ডা বলেছিলাম, কিন্তু এখন এদিকে Long Island Island rail road indicate indicate করছে।
যাক, আমি পুশ করতে করতেই চলে গেল। ওই যে অনেক নিচে রোড লেভেল। এখানে লং আইল্যান্ডের ডিসপ্লে বোর্ড। এই ট্রেনে যেরকম ফ্লাইটে উঠে যেরকম চেকিং, এলিভেটরে উঠলাম। এখন যেন মনে হচ্ছে ধপাস করে নিচে পড়ছে, এত স্পিডে চলেছে। দেখতে দেখতে street level, street level.
Yes, sir.
Thank you.
You're welcome.
আমি স্ট্রিট লেভেলে পৌঁছে গেছি। এয়ার ট্রেনও ঠিক ওই এক মিনিট দেড় মিনিট অন্তর অন্তর এয়ার ট্রেন ছাড়ে। দেখছেন কত উঁচুতে। এই দেখুন মহিলা এত সুখ থাকতে, সুখে থাকতে ভূতে গেলেই ও দেখুন অত বড় বড় ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে সিঁড়ি দিয়ে চলেছে ওপরে উঠতে। ওদিকে আর যাবো না, এখন আমি বাস দিকে বাইরে বাস ধরবো। আমি যাব জামাইকা হিল সাইডে। দেখুন ড্রেস। এখন যাব জামাইকা হিল সাইডে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এই সাতফিন জামাইকা এবং এয়ারট্রেন আপনার সঙ্গে শেয়ার করলাম। এই যে এদিকে সিঁড়ি বেরিয়ে গেছে উপরে ওঠার জন্য।
আমরা লিনব্রুকে কোনো মানুষই দেখতে পাই না, মনে হয় নির্জন একাকিত্বের মধ্যে বাস করি। নিজের বাড়ির লোক ছাড়া অন্য লোক খুঁজে পাওয়া যায় না। এই বাড়িগুলো সব আমাদের স্কাই স্ক্র্যাপার চোখের সামনে হয়েছে। এই বাড়িটা সেদিন হলো, আমি আমরা যাওয়ার মাসখানেক আগে বোধ হয় এই বিল্ডিংটা কমপ্লিট হয়েছে। এখান থেকে আমি বাস ধরবো ফর্টি থ্রি, আমি যাবো হিল সাইডে। প্রথমে আমাকে মেডিসিন পিক আপ করতে হবে। এটা নিউ ইয়র্ক সিটির মধ্যে পাশেই রয়েছে হাই সিভিল কোর্ট এবং সুপ্রিম কোর্ট। ওই যে ওই যে উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা হাইকোর্ট, এই সুপ্রিম কোর্ট। এটা অন্য ভিডিওতে হয়তো আমি আপনাদের দেখিয়েছি। আমার সামনে দাঁড়িয়ে টেসলা গাড়ি, এই টেসলা গাড়ি ভাড়া খাটছে, প্যাসেঞ্জার নিয়ে এসে এখানে এয়ারপোর্টের প্যাসেঞ্জার ড্রপ করালো। এরকম আমি একদিন বিএমডব্লিউ গাড়িতে করে চলেছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই জায়গাটা অনেকই কনজেস্টেড।
নমস্কার। আর আর এই বিল্ডিংটা লং আইল্যান্ড রেল রেল রোডের হেড অফিস, অনেক বড় অফিস।